প্রেরণা দিয়েছেন, তাদের সারি আমাদের রাজীব হাসান এবং নাসির রায়, তারা ভাসানীর সন্তান, স্বাধীনতার ঘোষক সন্তান, ওরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, ওরা দেশ তারেক রহমানের সন্তান, আদর্শের সন্তান। এরা তো এই চেতনা তৈরি করেছে আগে আমরা রক্ত দিয়ে এসে যে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব। আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করবো, এই রক্ত আমাদের মাঝে নেই। বন্ধুরা আমার, আজকে যারা এখানে অঙ্গীকারবদ্ধ বক্তব্য রেখেছে তাদেরকে আবার বলা হয়েছে এখনকার বর্তমান যুদ্ধের sector commander, Munna sector commander, Jilani sector commander, আমাদের রাকিব সেক্টর কমান্ডার, আমাদের নয়ন সেক্টর কমান্ডার, আমাদের রাজীব হাসান সেক্টর কমান্ডার, আমাদের নাসির সেক্টর কমান্ডার। এই সেক্টর কমান্ডারদের নেতৃত্বে আপনারা এগিয়ে যাচ্ছেন সীমান্তের দিকে। তাদের বক্তব্যের মধ্যে দিয়ে আবার মনে হয়েছে সেই বিখ্যাত মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতার ঘোষণা, তারা যে অঙ্গীকার করেছে, আমার মনে হয়েছে সেই বিখ্যাত আর্টিকেল অফ ইন্ডিপেন্ডেন্স। ওদের বক্তব্যের মধ্যে সেই স্বাধীনতার যে অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদের অঙ্গীকারগুলো রয়েছে তাদের এই বক্তব্যের মধ্যে। সুতরাং আজকে দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা ষড়যন্ত্র তাকে সমর্থন দিয়েছ। আজকে ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ, অথচ তাদের ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক। তারা ভুটান, তারা নেপাল, তারা কি বলে যে মালদ্বীপ, শ্রীলঙ্কার লোকনাদিকের কথাই চলুক, দিল্লির কথাই চলতে হবে। বন্ধুরা আমার, ওরা বাংলাদেশের মানুষের রক্তের যে তেজ, তাদের যে আত্মশক্তি, তাদের যে বীরত্ব, তাদের যে দীপ্ত পদবিক্ষেপে এগিয়ে যাওয়ার যে ঐতিহ্য, এইটা দিল্লির সাউথ ব্লক ওরা বুঝতে পারেনি কি পরিমাণ তাদের রক্তের ধমনীতে বীরত্বের প্রবাহ চলছে। তাই সুতরাং বন্ধুরা আবার আমরা বলেছি যে আমাদের এখানে নাকি শান্তিরক্ষী বাহিনী পাঠাবে। ওদের একজন নেতা বলেছে তারা চট্টগ্রাম দাবি করবে। ওরা চট্টগ্রাম দাবি করলে আমরা আমাদের যে নবাবের জায়গা ছিল বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা দাবি করতে পারি না, ওরাই তো করবে। আমরা সেই জন্য দাবি করেছি। মমতা ব্যানার্জি তিনি খুব মন খারাপ করেছেন, হ্যাঁ আসেন উড়িষ্যা বিহার দখল করতে, আমরা তো ললিপপ খাবো না, তো আপনার চট্টগ্রাম দখল করতে আসেন, আমরা কি আমলকি খাবো নাকি চালে আমরা চানাচুর খাবো?
আমরা সেটা খাবো না। আমরাও আমাদের শক্তি, আমাদের দেশ, আমরা আমরা আমার দেশকে রক্ষা করবো। বন্ধুরা আমার, আমি লাস্ট একটি কথা বলছি। শেখ হাসিনা আদালতের মাধ্যমে জয় বাংলাকে জাতীয় স্লোগান করেছে।
ঢাকা টু আখাউড়া লং মার্চে সবাইকে স্বাগতম।
এটা এখন এটা এখন সাবজুডিস, এটা এখন আদালতে বিচার চলছে এই ব্যাপারে। কিন্তু আমার শুধু একটা অভিমত, ব্যক্তিগত অভিমত, বাংলা নামে একটা প্রদেশ আছে ইন্ডিয়ার। জয় বাংলা বললে তো আমাকে মমতার মমতার জয় বলা হবে, বাংলাদেশের তো জয় না। পশ্চিম বাংলা নামে একটা প্রদেশ আছে ইন্ডিয়াতে, আমাকে একটা প্রদেশের জয় বলতে হবে। আর বাংলাদেশ জিন্দাবাদ, আমার মানচিত্র, আমার আম গাছ, আমার কাঁঠাল গাছ, আমার শীতলক্ষা, আমার ধলেশ্বরী, আমার পদ্মা মেঘনা যমুনা, আমার কোয়েল শ্যামা কোকিলের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা মানচিত্র সহ আমরা সেটি দেখতে পাবো।
বরিশাল বরিশাল আয় আয় আয়। আমরা সবাই আগরতলা যাচ্ছি।
বন্ধুরা আমার, এটা বিচারাধীন, সুপ্রিম কোর্টের বিচার করবে, এটি আমার ব্যক্তিগত অভিমত জানলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা আপনাদের নেতাদের নেতৃত্বে আপনারা এগিয়ে যাবেন। আপনারা বাংলাদেশের ভিতর থেকেই আপনাদের যে বিক্ষোভ, আপনারা যে বাংলাদেশকে রক্ষার জন্য কতটা আত্মপ্রত্যয়ী, কতটা আপনাদের দৃঢ় প্রত্যয় আপনাদের রয়েছে,
বন্ধুরা, আমরা সবাই ঢাকা থেকে লং মার্চে আগরতলা যাচ্ছি।
একজন বড়
সেটা
এই তো আমাদের বড় ভাই।
ভাই, তার জন্য একটা মেয়ে খুঁজতেছি, কেউ রাজি হন তাহলে আমার বড় ভাইকে বিয়ে করতে পারেন।
আপনারা আজকে দেখিয়ে দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আজকের সমাবেশে সভাপতির অনুমতিক্রমে আজকের প্রথম সমাবেশ সমাপ্তির আগে আবারও যারা উপস্থিত হয়েছেন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক রফিকুল আলম মন্টু এবং সদস্য এসেছে তানভীর আহমেদ রুবেল, উত্তরের আহ্বায়ক আমিনুল হক এবং
ক্ষমতা এলে পুলিশের ডাক্তার বিয়ে করাবো।
মামা, আজকের এই লং মার্চ উপলক্ষে আপনি কিছু বলেন।
সদস্য এসেছে মোস্তফা জামান সহ যারা আমাদের অনুষ্ঠানে সহযোগিতা করেছেন, আপনাদের সকলকে আবারও যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের উদ্বোধনী সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করা হয়েছে।
লং মার্চ উপলক্ষে কথা একটাই যে ভারতের আধিপত্য যেমনি হোক ভাঙতে হইব, গোলামি না, কোনো গোলামি না, সম সমবন্ধু, বন্ধু মানে সম ক্ষমতা হেগো যেমন আঙ্গ এমন এক, দুজনে সমভাবে যদি বন্ধুত্ব থাকে থাকবো, কিন্তু গোলামি না, গোলামির থেকে যেমনি হোক বাইরে হওয়াটাই আমাদের মূল লক্ষ্য।
আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা যে যার গাড়িতে উঠবেন, কোন স্টিকারগুলো গাড়িতে লাগিয়ে নেবেন, সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আজকের লং মার্চে আপনারা অংশগ্রহণ করবেন।
বাষট্টি নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদকের মতামত আমরা জানলাম, ঠিক আছে। আজকে লং মার্চ উপলক্ষে ওনার বক্তব্য হলো যে কোনো ভাবে বাংলাদেশ স্বজন প্রীতি।
ভাই, আমরা কলকাতা দখল করব না ভাই, আমরা তো চাই না কলকাতা দখল করতে, আমরা চাই ভারতের চোখে চোখ রেখে প্রতিবাদ করতে। আর একটু এদিকে আইও, তোর তো একটু ক্লিয়ার হচ্ছে। আমাদের প্রোগ্রাম এখানে শেষ করে আমরা গাড়ি বহর নিয়ে চলে যাব আখাউড়া উদ্দেশ্যে। সবাই লাইভটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আর গাড়িটা কি?